হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে একটা শেয়ার করব আমার খুব একটা পছন্দের রেসিপি, সর্ষে পটল বা পটলের পোস্ত সর্ষে বা কিছু যাই হোক, যে যেটা বলো। তো এখন আমি এখানে তেলের মধ্যে পটলগুলোকে কেটে নুন হলুদ মাখিয়ে ভালো করে ভেজে নিলাম। আর আমি গোটা পটলই করি, তোমরা হাফ করেও করতে পারো। আর এখানে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি, এটা হচ্ছে সর্ষে, তারপরে পোস্ত, একটুখানি আমি কাঁচা লঙ্কা দিয়েছি আর আদা দিয়েছি, দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়েছি। তোমরা চাইলে চাল মগজ থাকলে চাল মগজও দিতে পারো। আর এখানে তেলের মধ্যে আমি কালো জিরা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে তারপরে আমি পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। আমি আর প্রথম থেকেই দেখাতে পারিনি, তার কারণে আমি ভাবেছিলাম যে ভিডিওটা করবো কিনা, তবে ভাবলাম না করেই ফেলি, অনেকেই এটা পছন্দ করে, তো আমিও ভাবলাম যে এটা করে ফেলি। আমি কিভাবে করি সেটা তোমাদেরকে দেখাই। তারপরে এখানে আমি নুন, হলুদ আর দেখতে পেলে যে চিনি অ্যাড করে দিলাম, আর একটুখানি জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর ভালো করে কষে গেলে এর মধ্যে আমি একটা দুধও অ্যাড করেছিলাম, কিন্তু দুধটা আমি দেখাতে ভুলে গেছি। তবে এটা দুধ অ্যাড করেছিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি আর তারপরে পটলগুলো দিয়ে দিয়েছি। দিয়ে আবার কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিলেই রেডি হয়ে যাবে তোমাদের পটলের দোরমা বা পটল সর্ষে। তো এটা আমি তো খুব পছন্দ করি, আমার বাড়ির লোকও সবাই ভীষণই পছন্দ করে। তো জল দিয়ে ফুটিয়ে নামিয়ে নিলেই রেডি আমাদের পটল সর্ষে। গলা শুনে বুঝতেই পারছো প্রচণ্ড ঠান্ডা, জ্বর, তো তার মধ্যেও ছোটো করে একটা ভিডিও করার চেষ্টা করলাম। সবাই ভালো লাগলে কমেন্ট করো, লাইক করো, আর তোমরা কীভাবে পটল সর্ষে বানাও সেটা আমাকে জানিও।